এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আপনারা সকলেই অবগত হয়েছেন মার্কেটের আজকে লেনদেন এই সপ্তাহের প্রথম যে কার্যদিবসটি হতে যাচ্ছে রবিবার, সেই রবিবার থেকে হয়তো বা সোমবার থেকে মার্কেটের একটি সুন্দর মুভমেন্ট আমরা দেখতে পারবো, যেহেতু মে মাস শুরু হয়ে যাচ্ছে। তো এখন কথা হলো যে আজকের ভিডিওর টপিকটি, আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। কিছু স্টক চমৎকার দেখাবে রবি সোমবার থেকে। তো এই স্টকগুলোর নাম এবং এই স্টকগুলোর কিছু কিছু তথ্য আপনাদের মাঝে প্রকাশ করব, যে তথ্যগুলো আপনারা যদি শুনতে পারেন এবং এই স্টকগুলোর তথ্যগুলো যদি আপনারা ডায়েরিতে এন্ট্রি করে রাখতে পারেন, আশা করি আপনাদের ব্যবসার সহযোগিতা হবে এবং এই স্টকটির ভবিষ্যৎ ভালো আমি মনে করি। এবং এই স্টকটির কিছু তথ্য আপনাদেরকে এমনভাবে প্রেজেন্টেশন করব, সে তথ্যগুলো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে চেষ্টা করবেন দেখার জন্য, কারণ এটি দেখতে পারলে আপনারই লাভ হবে আমি মনে করি, যদি আপনি একজন স্টক মার্কেটের ব্যবসায়ী হয়ে থাকেন। তো প্রথমে আজকের বেশ কয়েকটি স্টকের নাম জানাবো, তার মধ্যে সর্বপ্রথম যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটির নাম হলো আলিফ ইন্ডাস্ট্রি লিমিটেড। আপনারা এই স্টকটির বিষয় অবগত রয়েছেন। এই স্টকটি বেশ কিছুদিন যাবৎ স্টকটি কারেকশন হয়েছে। এখন এই স্টকটির যেহেতু আইটিও ভালো আসছে, এই স্টকটি আবার ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই স্টকটি ভালো হওয়ার সম্ভাবনা কেন রয়েছে সেটি আপনারা কার্যক্রমটি দেখতে পারবেন রবিবার অথবা সোমবার থেকে। তো এই যে আজকের আলোচনার যে স্টকগুলো, সে স্টকগুলোর বিষয়গুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করুন। এই স্টকটি আপনারা জানেন গত বৃহস্পতিবারের ক্লোজিং ছিল আটচল্লিশ টাকা বিশ পয়সা এবং এই স্টকটির ন্যাব রয়েছে তেইশ টাকা পঁচানব্বই পয়সা। স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে চার কোটি সাতাশি লক্ষ। এই কোম্পানিটি তার পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে দুই দুই কোটি চৌষট্টি লক্ষ এবং এই স্টকটির তিনটি আর্থিক প্রতিবেদন অলরেডি প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে সাতাত্তর পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে আশি পয়সা এবং থার্ড কোয়ার্টারটি রয়েছে ছিয়াত্তর পয়সা। এই কোম্পানিটি গত অর্থ বছরে দশ পার্সেন্ট স্টক দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং এই স্টকটি জুন ক্লোজিং একটি স্টক। এই স্টকটির ডিএসইর ওয়েবসাইট থেকে আপনাদেরকে আরও বিস্তারিত তথ্য জানাবো।
দেখুন, স্টকটি আলিফ ইন্ডাস্ট্রি লিমিটেড স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে তেতাল্লিশ টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল একশো আটত্রিশ টাকা পর্যন্ত। এই কোম্পানিটি টেক্সটাইল সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় দুই হাজার সতেরো সালে। এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই কোম্পানিটি শর্ট টাইম এবং লং টাইমের জন্য কোনো লোন নেই। এটি একটি চমৎকার অবস্থান এবং এই স্টকটির বিস্তারিত তথ্য যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে তাদের ওয়েবসাইট থেকে আপনারা আরও তথ্য সংগ্রহ করতে পারবেন। দ্বিতীয় যে স্টকটি সেটি ফার্মা সেক্টরের একটি স্টক, সেই স্টকটি হলো নাভানা ফার্মা লিমিটেড। এই স্টকটি আপনারা নোট করে রাখুন, আজ থেকে কিছুদিনের মধ্যে এই স্টকটি অনেক ভালো প্রফিট দিবে। দেখুন, সেকেন্ডারি মার্কেটে এই স্টকটি আপনারা সকলেই অবগত রয়েছেন, বৃহস্পতিবারে তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সাতে ক্লোজিং হয়েছে। এই কোম্পানিটির ন্যাব রয়েছে পঁয়তাল্লিশ টাকা বত্রিশ পয়সা। কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে দশ কোটি চুয়াত্তর লক্ষর মতন এবং আপনারা সকলেই অবগত রয়েছেন এই স্টকটির একটি লাস্ট যে থার্ড কোয়ার্টার সেটি মোটামুটি ভালোই আয় আসছে। তো এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে চার কোটি পঁয়ত্রিশ লক্ষর মতন। এই স্টকটির ফার্স্ট কোয়ার্টার, এটিও জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টার আয় ছিল এক টাকা, সেকেন্ড কোয়ার্টার আয় ছিল তিন টাকা সাতাত্তর পয়সা। সরি ফার্স্ট আমি আপনাদেরকে তথ্যটি আবারও দেখানোর চেষ্টা করতেছি। এই কোম্পানিটি জুন ক্লোজিং, এই কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টার আয় ছিল এক টাকা পঁচিশ পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় ছিল এক টাকা, থার্ড কোয়ার্টার আয় ছিল এক টাকা এক পয়সা। তো ইতিমধ্যে আপনারা বুঝতেই পারতেছেন এই কোম্পানিটি মোটামুটি ভালো একটি অবস্থানে যাচ্ছে এবং এই কোম্পানিটির আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো ডিএসসির ওয়েবসাইট থেকে। আজকের আলোচনার নাভানা ফার্মা স্টকটির দ্বিতীয় যে স্টকটির আলোচনা করিতেছি সে স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে ছত্রিশ টাকা বিশ পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ একশো আঠারো টাকা নব্বই পয়সা পর্যন্ত প্রাইস হয়েছিল। এটি ফার্মা সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় দুই হাজার বাইশ সালে। এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই কোম্পানিটি শর্ট টাইমের জন্য লোন রয়েছে এবং লং টাইমের জন্য লোন রয়েছে, তবে শর্ট টাইম থেকে লং টাইমের জন্য লোনটি কম রয়েছে। এই কোম্পানিটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আপনাদের চলে যেতে হবে এই কোম্পানিটির ওয়েবসাইটে। এখানে আপনাদের জেনে থাকা অবশ্যই প্রতিটি বিনিয়োগকারীর প্রয়োজন যে আপনারা যখন একটি কোম্পানির ওয়েবসাইটে আপনারা যাবেন তখন এই কোম্পানিটির নোটিশ বোর্ড থেকে আপনারা আরও অনেক তথ্য সংগ্রহ করার চেষ্টা করবেন। দ্বিতীয় যে স্টকটি রূপালী লাইফ, রূপালী লাইফ স্টকটির বিশ্লেষণ করার আগে একটি কথা বলে নেই, রূপালী লাইফ নিয়ে এমন কিছু তথ্য আপনাদেরকে দেখাবো, আশা করি সোমবারে এই তথ্যগুলো আসবে, যে তথ্যগুলো আপনারা জানতে পারলে আপনারা বুঝতে পারবেন এই মে মাসে এই স্টকটি কি হতে পারে। আমি আপনাদেরকে দুই তিন বছরের কিছু তথ্য জানাবো, যে তথ্যগুলো আপনারা রূপালী লাইফ যদি আপনাদের হাতে থেকে থাকে তাহলে বুঝতে পারবেন আপনারা এই রূপালী লাইফ কি হতে যাচ্ছে আগামী দিনগুলোতে। আর যারা এই স্টকটি ক্রয় করার পরিকল্পনা করতেছেন, এই স্টকটি চমৎকার একটি প্রাইজে রয়েছে এবং এই স্টকটি অনেক অনেক কারেকশন হয়েছে। এই স্টকটি চমৎকার আরও তথ্য আপনারা জানতে পারবেন আশা করি সোমবারে। তো এই নাবানা সরি রূপালী লাইফ ইন্স্যুরেন্স এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে তিন কোটি। এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে এক কোটি সাতচল্লিশ লক্ষ। এই যে কোম্পানিটির যে আপনারা দেখতে পারতেছেন পাবলিকের হাত থেকে জিরো পয়েন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট নিয়ে গেছে ইনস্টিটিউট। এটি আমরা যদি আমরা যদি মে মাসের তথ্যটি জানতে পারি তাহলে আরও কিছু তথ্য আপনাদের গোপন তথ্য জানতে পারবেন যে স্টকটি কি হবে। দেখুন, এই স্টকটি ডিএসসি ওয়েবসাইট থেকে আপনাদেরকে আরও অনেক তথ্য জানাবো, যে তথ্যগুলো আপনারা এই মুহূর্তে দেখতে পারতেছেন স্ক্রিনে। ডিএসসি ডিএসসির ওয়েবসাইটে চলে আসলাম। এই স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে ছেষট্টি টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল দুইশো দশ টাকা। এটি ছিল এক বছরের তাদের যে তথ্যগুলো সেই তথ্যগুলো। তারপর যে তথ্যগুলো দেখাবো সেটি হলো এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় দুই হাজার দুই হাজার নয় সালে এবং এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটি তাদের শর্ট টাইম এবং লং টাইমের কোনো লোন নেই। এই কোম্পানিটির আপনারা যদি তাদের ওয়েবসাইট থেকে আরও তথ্য সংগ্রহ করতে চান তাহলে তাদের ওয়েবসাইট থেকে আপনারা জানতে পারবেন এবং এই ওয়েবসাইট থেকে আপনারা জানবেন আরও তাদের নোটিশ বোর্ডে আপডেট যে তথ্যগুলো সেই তথ্যগুলো। আর নোটিশ বোর্ড থেকে প্রতিটি স্টকের তথ্য জানা প্রতিটি বিনিয়োগকারীর প্রয়োজন। আর সর্বশেষ যে স্টকটি সেটি হলো অ্যাপেক্স ফুড, যেটি খাদ্য। এই স্টকটি এই মুহূর্তে কেন আপনারা ক্রয় করার পরিকল্পনা করবেন সেটি যদি আপনাদেরকে বলি, এই স্টকটি অনেক প্রাইস কারেকশন হয়েছে এবং এই স্টকটি কুরবানি ঈদের পর এই স্টকটির ভালো একটি ডিমান্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অ্যাপেক্স ফুড স্বল্প মূলধনী কোম্পানি, এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে মাত্র সাতান্ন লক্ষ। এই কোম্পানিটি একশো চব্বিশ টাকা পঁচিশ পয়সা নেপ এবং এই স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি, পাবলিকের হাতে এই মুহূর্তে চব্বিশ লক্ষ শেয়ার সংখ্যা রয়েছে। এবং এই স্টকটির আপনাদেরকে যদি তাদের জুন ক্লোজিং একটি কোম্পানি ফার্স্ট কোয়ার্টারে আয় ছিল দুই টাকা বিশ পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় ছিল বত্রিশ পয়সা, তবে থার্ড কোয়ার্টারে আয়টি ভালো হতে পারে। আর এই স্টকটির ডিএসসির ওয়েবসাইট থেকে আরও তথ্য যদি আপনাদেরকে দেখাই, দেখুন এই কোম্পানিটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে একশো নব্বই টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং দুইশো তিরাশি টাকা নব্বই পয়সা সর্বোচ্চ প্রাইস হয়েছিল। এবং এটি পোর্ট অ্যান্ড পোর্ট সেক্টরের একটি স্টক এবং এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় উনিশশো একাশি সালে এবং এই কোম্পানিটি শর্ট টাইম এবং লং টাইমের কোনো লোন নেই। এবং এই কোম্পানিটির আপনারা যদি ডিএসসির ওয়েবসাইট থেকে তাদের কি পণ্য নিয়ে বাজারজাত করে থাকে এবং তাদের নোটিশ বোর্ড থেকে আরও অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন। আশা করি আপনারা আজকের আলোচনার যে চারটি স্টকের তথ্য জানতে পারছেন, এই স্টকগুলোর আপনাদেরকে ভালো ব্যবসা দিবে আশা করি আমি, এবং ভালো প্রফিট আপনারা করতে পারবেন যদি এই স্টকটিকে নিয়ে পরিকল্পনা করতে পারেন। আজকের আলোচনার এই ছিল তথ্যগুলো, আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন। আর যদি না শুনে থাকেন আবারও ভিডিওটি প্রথম থেকে দেখার চেষ্টা করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।